দর্শক, পুরান ঢাকার সবচেয়ে পুরানো দোকান বিএস ট্রেডিংস, এখানে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে বিউটি পার্লার, সেলুন সকল আইটেম কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। দর্শক, অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এখানে, অনেক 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 কালেকশন। যারা একটা চাচ্ছেন যে আপনার সেলুন এবং বিউটি পার্লার আপনি একটু আপডেট করবেন, আরও সুন্দর করবেন, আরও আকর্ষণ করবেন, আরও আধুনিক করবেন, তাদের জন্য কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই এখানে সব ধরনের কালেকশন আপনারা বিউটি পার্লার সেলুনের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটি দোকান, যা সবচেয়ে পুরানা, এখানে আপনারা সব ধরনের একদম কম মূল্যে একদম পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখানে দেখতে পাচ্ছেন এই সব ধরনের আইটেমগুলো এখানে দেখতে পাচ্ছেন, অনেক বড় দোকান, সব ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশনগুলো আপনারা এখানেই পেয়ে যাবেন দর্শক। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। আচ্ছা ভাই, আপনার এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে একটু বলেন আমাদের।
জেন্টস পার্লার বা বিউটি পার্লারের জন্য যা যা প্রয়োজন সব ধরনের আইটেম পাওয়া যাবেন ভাই।
হুম,
এখানে ভাইয়া সব ধরনের আইটেম দেখতে পাচ্ছেন আপনার স্ট্রেট ক্রিম থেকে, জি ভাই কসমেটিক প্লাস জেন্টস পার্লার সবগুলো ইউজ করা হয়।
এটি এটি কি কসমেটিকের না? এটি কি সম্পূর্ণ দুবাইয়ের?
জি ভাইয়া দুবাইয়ের, এগুলো সব দুবাইয়ের কালেকশন ভাইয়া।
দুবাইয়ের কালেকশন তো সবচেয়ে ভালো না ভাই?
জি দুবাইয়ের কালেকশন সবচেয়ে ভালো বেস্ট।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের কি আছে এখানে একটু বলতেন।
এখানে ভাইয়া যেমন টিমারের কালেকশন আছে, বিভিন্ন ধরনের টিমার আছে এখানে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এখানে ভাই স্টেট স্টেট স্ট্রেটনার,
আসলে কি আধুনিক ছোঁয়ায় আরো আধুনিক করার জন্য, আপনার সেলুনটা আরো আকর্ষণীয় করার জন্য কিন্তু আপনার এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
জি এখানে স্ট্রেটনারের কালেকশন আছে ভাই, স্ট্রেটনার আছে, হেয়ার ড্রাই আছে, বিভিন্ন ধরনের হেয়ার ড্রাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশনগুলো পাওয়া যাবে না?
জি ভাই সব ধরনের কালেকশন।
আর এখানে কিন্তু আজকাল প্রত্যেকটা সেলুন, প্রত্যেকটা বিউটি পার্লার অনেক আধুনিক হয়েছে।
এই জায়গায় যেমন আপনার পোর্টেবল বেসিং,
এর আধুনিকের ছোঁয়া কিন্তু এখানেও পড়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, আপনাদের চাহিদা আপনাদের অনুযায়ী কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে নিয়ে আসছে তারা। আর আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে কিন্তু আপনারা ব্যবসাও করতে পারবেন, নিজের সেলুনের জন্য নিতে পারবেন, বিউটি পার্লারের জন্য নিতে পারবেন। অনেকভাবে আপনারা অনেকভাবে খুঁজেন যে এরকম একটা দোকান আপনারা চান। আজকে আমরা কিন্তু তার জন্য একটা আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে একটা দোকানই আছে, সেটা হলো কোথায় ভাই?
বিএস ট্রেডিং এ ভাইয়া, অনলি বিএস ট্রেডিং।
এখানেই পাওয়া যাবে সবচেয়ে কম দামে।
এখানে রিজনেবল প্রাইসে সব পাবেন ভাইয়া।
এবং যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান তারা এখানে চলে আসতে পারবেন।
জি ভাইয়া
দর্শক এখানে প্রচুর আইটেম আছে দেখতে পাচ্ছেন দর্শক। তো ভাই এখানে আপনাদের তো অনেক জানি, আপনাদের এখানে অনেক পুরানো দোকান, আপনাদের পুরানো দোকান আমরা জানি।
অনেক পুরানো দোকান আমাদের ভাইয়া, প্রায় আরো আছে, আরো ঢাকার মধ্যে, পুরান ঢাকার মধ্যে আরো ব্রাঞ্চ আছে আমাদের।
আর আপনাদের ব্রাঞ্চ আরো আছে ঢাকার মধ্যে, পুরান ঢাকার ভিতরে অনেকটা। আমরা আপনারা যারা এখানে তাঁতি বাজার যেখানে আসেন এখানেও আসতে পারে, নয়া বাজার আসতে পারে, চক বাজার, মৌলভী বাজারে আসতে পারে, সকল জায়গায় আপনাদের ব্রাঞ্চ আছে।
এখানে আসতে পারেন, চাইলে নয়া বাজার যাইতে পারেন, চক বাজার চাইলে যেতে পারেন, জি মৌলভী বাজার আসতে পারেন।
সহজে জানি গুলিস্তান থেকে আসলে জানি তাঁতি বাজার মোড়টা আসলে আপনাদের এখানে পেয়ে যাস আর মালগুলা নিতে পারে দর্শকরা।
আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ব্রাঞ্চগুলো করা হয়েছে। জি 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 নিতে পারেন আপনাদের।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের একটু ঠিকানা বলে দেন ভাই আবার আপনার এই বেঞ্চের।
আমাদের পুরান ঢাকা তাঁতীবাজার মোড়, উত্তরা ব্যাংকের সাথে বিল্ডিং আমাদের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর বিশাল বড় একটা শোরুম, এখানে সব ধরনের কালেকশন আছে। যারা আধুনিক ছোঁয়া একটু ছোঁয়া নিতে চান তাদের জন্য আজকে একটু পুরোনোটা আরো আধুনিক করতে চান, আরো একটু ডেভেলপ করতে চান, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন যারা দেখছেন অবশ্যই, যারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।